জমে উঠেছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন। নির্বাচনে ছয়টি পদের বিপরীতে 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। আগামী 22 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচন ঘিরে ব্যানার, ফেস্টুন ও পোস্টারে ছেয়ে গেছে গোটা বাজারের অলিগলি। সরেজমিনে ঘুরে বিভিন্ন প্রার্থী, সাধারণ ভোটার ও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, মুন্সিবাজার একটি গুরুত্বপূর্ণ বাজার হিসাবে খ্যাতি রয়েছে। এখানে রয়েছে প্রায় হাজারখানেক ব্যবসায়িক প্রতিষ্ঠান। বাজারটির রক্ষণাবেক্ষণ ও উন্নয়নের গতিধারা বাজার কমিটির উপর নির্ভরশীল, যে কারণে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে একটি স্বচ্ছ ও কর্মঠ কমিটির বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় ব্যবসায়ী ভোটাররা ব্যালটের মাধ্যমে নির্বাচিত করবেন তাদের পছন্দের প্রার্থীকে। এদিকে নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসে, প্রার্থীরা নিজেদের স্বচ্ছতা ও দক্ষতা তুলে ধরে বাজার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে বিরামহীনভাবে ছুটে চলেছেন ভোটারদের দ্বারে দ্বারে।
পেশাব করতে গিয়া করা লাগে আপনারা মসজিদে দিই, লেট্রিন করতে করা লাগে মসজিদে দিয়া। আমরা বহুত অসুবিধার মাঝে আছি। হয়, আপনার বাজারে একটা টয়লেট নাই, একটা লেট্রিন নাই, ওটা আপনার কাছে আমরা দাবি, ওটা দ্রুত হইতো।
ভোটাররা বলছেন, বাজারের উন্নয়নে কাজ করবে এমন নেতৃত্ব বাছাই করবেন তারা। মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কমিটির আহ্বায়ক আব্দুল জব্বার বলেন, আগামী 22 ফেব্রুয়ারি মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন কালীপ্রসাদ উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
সুন্দর আরতে চলতো, বুঝছেন নি কিতা কইছি? বাজারের বিশেষ করে ভিতর বাজার হইল গিয়া পানি যায় না। ভিতর বাজার ড্রেনে হলগি বলক, ড্রেনের উপরে দোকান আছে অনেক, ড্রেন পরিষ্কার হইতো। অতক্ষণে আমরা চাওয়া সুন্দর হইয়া চলতো, আর কিছু না।
এতে 623 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তিনি বলেন, নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে ভোটার এবং প্রার্থীরা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সুষ্ঠু ও নিরপেক্ষভাবে ভোট গ্রহণ সম্পন্ন করা যাবে বলে আশা করছি। তবুও অধিক নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন থাকবে। জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এমনটি উল্লেখ করে প্রার্থীরা অতীত, বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে নিজেকে স্বচ্ছ ও কর্মঠ দাবি করে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচন যাই হোক, বাজারের উন্নয়ন ও ব্যবসায়ীদের পাশে থাকবেন এমন প্রত্যাশা সবার। এ নির্বাচনে সভাপতি পদে তিনজন, সহসভাপতি পদে দুইজন, সাধারণ সম্পাদক পদে দুইজন, যুগ্ম সম্পাদক পদে তিনজন, প্রচার সম্পাদক পদে দুইজন, সাংস্কৃতিক সম্পাদক পদে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
ইতিমধ্যে কোষাধ্যক্ষ পদ ও চারটি সদস্য পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সদস্য সম্পন্ন হয়েছে।
আমি 1223-র পক্ষ থেকে কইরাম, মুন্সিবাজার গ্রুপ শাখার সাধারণ সম্পাদক। আমার উপরে আমার সভাপতি শিবাংশু পাল, উনি এখানে নাই, উনি ট্রিপে চলে গেছেন। আমি মুন্সিবাজার বাজারে আছি। তো বিশেষ করে আমাদের মুন্সিবাজার নোয়া কার, মাইক্রো এইসব গাড়ির স্ট্যান্ড নাই। দীর্ঘদিন থেকে আমরা খাদ্য গুদামের সামনে গাড়ি নিয়ে থাকি। দয়া করে যদি আমরা স্ট্যান্ডের একটা ব্যবস্থা হয়, তাহলে খুব ভালো হলো। এক মুন্সিবাজার ব্যবসায়ী সমিতির ভোট আছে, নির্বাচন চলে। আর এই যেইন পাস করবা সেক্রেটারি অথচ সভাপতি, ওনার কাছে আমরা আবদার, এই যে মুন্সিবাজারের যে খাসরা ফালানির একটা সুন্দর একটা পরিবেশ নাই, যে কোনো জায়গা তারা ফালাই দেয়। এবং এখন বাইরা মানুষ কয়, নিজের লোকাল মানুষ কয় না, ইয়া ও জায়গাত বওয়া যায় না, এক জায়গায় আটা যায় না, গন্ধ করে, আবর্জনা, খাসরা, একটা টিউবওয়েল নাই, এক বালতি পানি আনবা, এখন মানুষে খাইব, কিংবা এখন মানুষ ইয়া বাথরুমে ধরলে যে এখন বাথরুমে যাইবা, কিংবা পেশাব করবা, এরকম কোনো পরিস্থিতি নাই। আমরা খুব কষ্ট হয়ে আছি। দয়া করে যদি এইগুলা জিনিস একটু লক্ষ্য করেন, তা আমাদের খুব ভালো হইব।